আমার এই বন্ধ্যাত্বর জন্য আমি খুব হতাশ হয়েছিলাম যে আমার এই সমস্যা ঠিক হবে কিনা। অনেক ডাক্তার দেখাইছি, অনেক মেডিসিন খাইছি, কিন্তু কোনো সমাধান পাইনি। আপনাদের এই ডিম্বশক্তি প্রোডাক্টটি খেয়ে আমি বাচ্চা কনসেপ্ট করেছি, আলহামদুলিল্লাহ।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম এবং ঠিকানাটা একটু বলবেন।
আমার নাম মোসাম্মদ সুমাইয়া আক্তার, আমার বাড়ি যশোর সদর।
আপনার যে বন্ধ্যাত্বের সমস্যা, এটা কতদিন থেকে এবং কি কি সমস্যা হচ্ছে?
আমি অনেক দিন থেকেই এই বন্ধ্যাত্বের সমস্যায় ভুগতেছি। বিয়ে করেছি অনেক বছর হয়ে গেছে, এখনও কোনো সন্তান হয় নাই। আমার অনিয়মিত মাসিক হয়, আমার ডিম্বাণু অনেক দুর্বল এবং বাচ্চা ধারণ ক্ষমতার জন্য অপরিপক্ক। আমার এই বন্ধ্যাত্বের জন্য শ্বশুরবাড়িতে অনেক লজ্জিত হতে হয়েছে। আমার এই বন্ধ্যাত্বর জন্য আমি খুব হতাশ হয়েছিলাম যে আমার এই সমস্যা ঠিক হবে কিনা। আপনাদের এই ডিম্বশক্তি প্রোডাক্টটি খেয়ে আমি বাচ্চা কনসেপ্ট করেছি, আলহামদুলিল্লাহ।
আপনার এই বন্ধ্যাত্বের সমস্যার জন্য আপনি কোনো ডাক্তার দেখিয়েছিলেন কিনা, কোনো ওষুধ সেবন করেছিলেন কিনা?
অনেক ডাক্তার দেখাইছি, অনেক মেডিসিন খাইছি, অনেক কবিরাজও দেখাইছি, কিন্তু কোনো সমাধান পাইনি।
আমাদের এই ডিম্বশক্তি প্রোডাক্টটি আপনি কিভাবে পেয়েছেন?
আমার হাজবেন্ড ফেসবুকের মাধ্যমে দেখে এবং আমাকেও দেখায়। এই ফেসবুকের মাধ্যমেই আপনাদের ডিম্বশক্তি অর্ডার করে আমরা নিয়ে আসি।
আমাদের এই ডিম্বশক্তি প্রোডাক্টটি খেয়ে আপনি কি উপকার পেয়েছেন এবং বর্তমানে আপনার কি অবস্থা?
আপনাদের এই ডিম্বশক্তি প্রোডাক্টটি খেয়ে পনেরো ষোলো দিনের মাথায় উপকার বুঝতে পারি। ফুল ডোজ কমপ্লিট করে বাচ্চা কনসেপ্ট করেছি, আলহামদুলিল্লাহ।
আমাদের এই ডিম্বশক্তি প্রোডাক্টটি খেয়ে আপনার কোনো সমস্যা হয়েছে কিনা, মানে পার্শ্ব প্রতিক্রিয়া কোনো হয়েছে কিনা?
কোনো অসুবিধা হয়নি এবং আমি আরও উপকার পেয়েছি।
আপনার মতো যাদের বন্ধ্যাত্বের সমস্যা, তারা এই প্রোডাক্টটি খাবে কিনা, আপনার পরামর্শ কি?
আমি যেহেতু এই ডিম্বশক্তি প্রোডাক্টটি খেয়ে উপকার পেয়েছি, আমার পরামর্শ থাকবে তারাও যদি এই ডিম্বশক্তি প্রোডাক্টটি খায় তারাও উপকার পাবে ইনশাল্লাহ।
তাই আপনারা যারা দীর্ঘদিন যাবত বন্ধ্যাত্বের সমস্যায় ভুগতেছেন, অনেক ডাক্তার দেখিয়েছেন, অনেক মেডিসিন সেবন করেছেন, কিন্তু কার্যকরী কোনো সমাধান পাননি, তাদের জন্য বেস্ট একটি সলিউশন হচ্ছে আমাদের এই ডিম্বশক্তি। তাই আর দেরি না করে আপনার বন্ধ্যাত্বের সমস্যা থেকে মুক্তি পেতে আমাদের ডিম্বশক্তি প্রোডাক্টটি অর্ডার করুন। অর্ডার করতে নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করে আমাদের ওয়েবসাইটে গিয়ে আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে আপনার কাঙ্ক্ষিত অর্ডারটি কনফার্ম করুন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, অথবা আমাদের পেজে মেসেজ করুন। ধন্যবাদ।